আসসালামু আলাইকুম। মাছ মাংস তো অনেক খেয়েছেন, আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে চচ্চড়ি। এটা একটু আলাদা, তবে টেস্টটা দুর্দান্ত এবং সবগুলো ইনগ্রিডিয়েন্টস হাতের কাছে থাকা মশলা দিয়ে আমি দেখাবো। আর টেকনিকটাও খুব সহজ, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি ঠান্ডা পানিতে আধা কেজি ডাল নিয়ে নিচ্ছি। আর আপনারা এই রেসিপিটা যদি একটু কম করে পাকান তাহলে জাস্ট এই রেসিপিটা অর্ধেক করে নেবেন। আমি দিয়েছি আধা কেজি, আপনারা বাসা রান্না করার জন্য 250 গ্রাম ডাল দিবেন। এই ডালগুলো জাস্ট একবার আমি ওয়াশ করব, ওয়াশ করে পানিতে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। ওকে, এটার কাজ শেষ। তারপর আমি নিয়েছি ছোট একটা বাঁধাকপি, আর বাঁধাকপিগুলো জাস্ট এভাবে জুলিয়ান করে নিচ্ছি। বাঁধাকপি সাইজটা কিন্তু বেশি একটা বড় না, খুবই ছোট সাইজ। বিশেষ করেন এই ডালটা আমি যখনই রান্না করি অন্তত 2 প্লেট ভাত খাওয়া হয়। এটা খুবই চমৎকার একটি ডাউল। ওকে, বাঁধাকপিটা আসলে উপরের যেই সবুজ অংশটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি, কারণ ওটা সিদ্ধ হইতে সময় লাগে বা অনেক সময় আঁশ থেকে যায়, এজন্য আমি জাস্ট সাদা অংশটা নিয়েছি। আর এটার সাথে আমি অ্যাড করতেছি পেঁয়াজ। আমি একটু মেজারমেন্ট করে দেখাই, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। যারা নতুন রান্না করেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। এখানে আমি যদি বলি বাঁধাকপি আছে আপনার 1 কাপ, 2 কাপ, বাঁধাকপি এখানে টোটাল 4 থেকে 5 কাপ হবে। বাঁধাকপি কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে পেঁয়াজটা মেজারমেন্ট করে দেখাচ্ছি, 1 কাপ পেঁয়াজ হয়েছে 2 কাপ। আর আস্ত রসুন জাস্ট উপরের খোসাটা ফেলে দিয়েছি আমি। তারপর জাস্ট ভিতরে যে কোষের যে খোসাটা আছে সেটা আমি ফেলে দেই নাই। তারপরে এইভাবে জাস্ট এটা স্লাইস করে নিচ্ছি। আপনারা এখানে দেশি রসুনটা ইউজ করতে পারেন, যেটা ছোট রসুন, সেটা অনেক টেস্ট হয়। রসুন দিয়েছি একটা, অবশ্য আরেকটা রসুন লাগবে কারণ এই রান্নাতে রসুনটা একটু বেশি লাগে। আমি খুবই নর্মালভাবে দেখাচ্ছি কারণ এই রান্নাটা আসলেই চমৎকার। তারপর সরিষার তেল দিচ্ছি 1 কাপ। এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে, সয়াবিন তেল দিলে কিন্তু তেমন একটা টেস্ট আসবে না, সেটাও বলে রাখতেছি। বাট সয়াবিন তেল দিতে পারবেন, এক্স্যাক্টলি যে টেস্টটা আসার দরকার সেটা আসবে না। আর দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন লবণ, আরও 1 টেবিল স্পুন লবণ, কালো গোলমরিচ দিচ্ছি 1 টেবিল স্পুন। আপনারা এখানে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন, আর যদি গোলমরিচ পেস্ট থাকে তাহলে গোলমরিচ পেস্ট ইউজ করবেন। আর সিরকা অথবা ভিনেগার দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon, বাস। এখানে আর অন্য কোনো মশলা আমি ইউজ করব না, জাস্ট ডাউলের রান্নার প্রসেসটা দেখাচ্ছি। তারপর আমি একটা কড়াইতে সবগুলো ঢেলে দিচ্ছি। এখানে একটু পানি নিয়ে নেব। বেশ কিছু কাঁচামরিচ দিচ্ছি, তবে কাঁচামরিচগুলো আস্ত, এগুলো আমি কেটে দেই নাই। আপনারা যদি কাঁচামরিচগুলো কেটে দেন সেক্ষেত্রে ঝালটা একটু বেশি লাগবে, ডাউলে যত ঝাল কম হয় ততই মজা। তবে আপনারা যদি কেটে দেন তাহলে 4-5টা কাঁচামরিচ দিলে চলবে, এর বেশি লাগবে না। তারপর ডাউলগুলো ঢেলে দিচ্ছি।
ডাউল দেওয়ার পর ডাউল এবার ভালো করে একটু কষলিয়ে নেন, সবগুলো মশলার সাথে একটু ভালো করে কষলিয়ে নেন। এতে করে পাতাকপিটা নরম হয়ে যাবে। আর পাতাকপি যদি নরম না হয় তাহলে মানে একটু বেশি দেখা যাবে, কারণ এখানে পানির মেজারমেন্টের একটা ব্যাপার আছে। ও চমৎকার একটা ঘ্রাণ আসছে আপনার সরিষার তেলের। ওকে, যত ভালো করে কষলাবেন তত পাতাকপিগুলো একেবারে নরম হয়ে একেবারে ডালের সাথে মিশে যাবে। ওকে, তারপর এটা সমান করে নেবেন, কারণ এখানেই মেইন খেলাটা, এখানে মেইন টেকনিক। একদম সমান করে নেবেন। নেওয়ার পর এই যে সেই বলটাতে পানি আসছিল, জাস্ট নর্মাল ঠান্ডা পানি দিচ্ছি, পানি কোনো মেপে দিচ্ছি না, কারণ পানি মেপে না দেওয়ার কারণটা হচ্ছে এখানেই। এই যে দেখেন, জাস্ট ডাউল এবং পাতাকপি লেভেলের থেকে একটু উঁচা ছিল, অল্প একটু উঁচা, বেশি না, জাস্ট হালকা। এই লেভেলে এসে আমি এখন চুলার উপর দিচ্ছি। চুলার উপর দেওয়ার পর পরিপূর্ণ হিট দিয়ে দিবেন, একদম হাই হিট দিয়ে দিবেন। হাই হিট দিয়ে জাস্ট পানিটা বাবলিং পর্যন্ত অপেক্ষা করেন। আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে তেজপাতা। এখানে 5-6 পিস তেজপাতা আছে। তেজপাতা অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু ঘ্রাণ আসবে না। সরি, এটা আমি ভুলে গিয়েছিলাম। তেজপাতাটা একটু ভালো করে মিক্স করে দিই, তারপর আবার সমান করে দিতে হবে। তবে ডাউল যাতে বেশি না ওঠে সেদিকেও খেয়াল রাখতে হবে। ডাউল যদি পানি থেকে বেশি ওঠে তাহলে ডাউল সিদ্ধ হবে না। এখানে পানি দুইটা স্টেপে পানি দিতে পারবেন। দুইটা স্টেপে পানি দেওয়ার কারণটা আছে, সেটাও আমি বলতেছি। তারপর আমি এটা ঢাকনা দিয়ে জাস্ট চুলার হিটটা একেবারে কমিয়ে দিচ্ছি। এভাবে আমি 16 থেকে 18 মিনিট রাখবো ডালটা পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর পরিমাণ মতো পানি ইউজ করব। আমি প্রায় 16-17 মিনিট পর ঢাকনাটা তুলতেছি। আচ্ছা, এখানে আমি যে টেকনিকের কথা বলবো এটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এই যে দেখেন, ডাউল কিন্তু একবারে পানি শুকিয়ে গিয়েছে। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, ডাউলটা কিন্তু আপনারা চেষ্টা করবেন মোটা কড়াইতে বসানোর জন্য, তাহলে প্রপারলি আপনার হবে আর নিচে লাগবে না। আমার জাস্ট নিচে হালকা একটু ধরে আসছে, বাট পড়ে নাই, কারণ আমি পাতলা কড়াইতে দিয়েছি। আচ্ছা, একটা জিনিস দেখেন, যেটা আমি বলতে চেয়েছিলাম, এই যে দেখেন ডাউলের মাঝখানে দেখবেন যে হালকা একটু কুক হয় না এরকম অবস্থা, এবং ডাউল কিছু কিছু ডাউল দেখবেন যে একেবারে জাস্ট দুই অর্ধেক হয়ে গেছে, ফেটে গেছে, বাট একেবারে গলে যায় নাই। এই সময়টা আসলে আপনার পানি অ্যাড করবেন, কিন্তু প্রথমবারে যদি একবারে পানি অ্যাড করেন তাহলে কিন্তু এই মেজারমেন্টটা আপনি করতে পারবেন না, কারণ ডাল চচ্চড়ির ডালটা সম্পূর্ণ গ্রেভি, অর্থাৎ ডাউলের যে ঝোলটা সেটা ডাউলের গায়ে লাগানো অবস্থা থাকতে হবে। এজন্য সেকেন্ড টাইমে আপনার পানিটা অ্যাড করবেন। পানিটা অ্যাড করবেন তাও ডাউল লেভেলের, অতিরিক্ত দেওয়া যাবে না। ডাউল সমানে, ডাউল যে লেভেলে আছে পাতিলাতে সেম ওই লেভেলে পানি দিবেন, এর থেকে বেশি দেওয়া যাবে না। ওকে, ডান। এখন হচ্ছে নেক্সট স্টেপটা দেখাচ্ছি। তারপর 2 থেকে 3 মিনিট পর দেখবেন যে ডাউলগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে।
ডাউল এবং ডাউলের যে ঝোলটা আছে একদম ডাউল লেভেলে চলে আসবে। তারপর আমি উপরে একটু ভাজা জিরা পাউডার করা যেটা থাকে সেটা দিচ্ছি, অর্থাৎ টালা জিরা পাউডার, আর বেশ কিছু ধনিয়া পাতা। এখন অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন যে পাকা টমেটো অথবা কাঁচা টমেটো ইউজ করা যাবে কিনা। পাকা এবং কাঁচা টমেটো দুইটাই ইউজ করা যাবে, তবে সেক্ষেত্রে ডাউলের যে ফ্লেভারটা সেটা একটু কমে যায়। আমার কাছে খারাপ না, ভালোই লাগে, তবে আমি সাজেস্ট করব জাস্ট এইভাবে টমেটো ছাড়া একবার রান্না করে দেখেন, এটা খুবই চমৎকার, খুবই এনজয় করতে পারবেন। টমেটো দিয়ে সেটা আরেকদিন দেখাবো। ওই টমেটো দিয়ে আরও স্পেশালি একটা রেসিপি আছে ডাউলের, সেটাও আমি একদিন দেখাবো। বাস এটা হয়ে গেছে, এটা আর কিছুই করতে হবে না, that's it. ডাল চচ্চড়ির মজাটা হচ্ছে ডাউল একেবারে গলে যাবে না, আস্ত থাকবে, তবে পরিপূর্ণ সিদ্ধ হবে, আবার ডাউল ভেঙেও যাবে না। এই পর্যায়ে এসে যদি আপনার ডাউলের গ্রেভি ডাউল লেভেলে থাকে, অর্থাৎ একেবারে অতিরিক্ত ডেলডেলা পাতলা হবে না, আবার একেবারে শুকিয়েও যাবে না, এই অবস্থা যদি থাকে তাহলে ডাল চচ্চড়ির পারফেক্ট একটা টেস্ট পাবেন। আর আমি যেভাবে দেখিয়েছি এভাবে একবার ট্রাই করে দেখেন, এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। সত্যিকার অর্থে কি মাছ মাংসের থেকেও বেশি আমার কাছে ভালো লাগে এই রেসিপিটা। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, মানে টু বি অনেস্ট, বরাবরের মধ্যে খুবই পারফেক্ট একটা রেসিপি, খুবই টেস্ট, খুবই এনজয় করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।